সেতু ভাঙার কারণে পর্যটকদের ভিড় কমেছে মূর্তি নদী পারে ব্যবসারও ক্ষতি হচ্ছে স্থানীয় বাসিন্দাদের লাটাগড়ি জঙ্গল পার হয়েই মূর্তি নদী আর ডুয়ার্স মানে মানুষের আবেগ দূর দূরান্ত থেকে পর্যটকরা ডুয়ার্সের বিভিন্ন জঙ্গল থেকে নদী পাহাড় পর্বত সবটাই ঘুরে আসে তবে ডুয়ার্সের মধ্যে একটি সেরা জায়গা হলো মূর্তি নদীর সেতু ও তার নিচে নদী যা পর্যটকদের আকর্ষণ বাড়িয়ে তোলে কিন্তু বর্তমানে সেই চিত্র না থাকার জন্য পর্যটকদের ভিড় আস্তে আস্তে অনেকটাই কমেছে কয়েক বছর ধরে সেই মূর্তি নদীতে এখন আর পর্যটকদের ভিড় দেখা যায় না কারণ মূর্তি নদীর একমাত্র মূল আকর্ষণ ছিল মূর্তি নদীর সেতু বর্তমানে সরকারের তরফে সেতু ভেঙে নতুনভাবে গড়ার কাজ চলছে তাই বন্ধ রয়েছে চলাচল কারণ সেতুর কাজ হবার জন্য চলাচল একেবারেই বন্ধ এলাকার কিছু ব্যবসায়ীরা বলেন মূর্তি নদীর মূল আকর্ষণ সেই ব্রিজ অনেক পর্যটকের আকর্ষণ সেই সেতুটি এখানে এসে অনেক মানুষই ফটোশ্যুট করেন পর্যটকদের টানার এটি একটি মূল আকর্ষণ তবে সেতুর কাজ হওয়ার জন্য এখানে চলাচল নিষিদ্ধ তাই অন্যত্র গেলেও তেমনভাবে মূর্তি নদীর স্বাদ পাচ্ছে না তাই পর্যটকদের ভিড় কমে গিয়েছে ব্যবসারও ক্ষতি হয়েছে ও আচ্ছা হ্যাঁ মোটামুটি এমনি ঠিকই আছে ওয়ার্ডস যেটা বলে আমাদের এতে যেটা মূর্তি বা গরুমারার রেঞ্জের মধ্যে পড়ে এটা ঠিকই আছে অসুবিধা কিছু নেই পাবলিক তো ভালোই এসেছে দেখলাম যদিও পনেরোই জুন থেকে জঙ্গল সাফারি বন্ধ হয়ে যাবে তাও তো পাবলিক ভালোই এসেছে দেখলাম ওইখানটা মূলত সেতুটা তো এখন নেই হ্যাঁ মূর্তি সেতুটাতে লোকে অনেকে ওখানে ফটোশ্যুট করতো বা ওখানটার দিক থেকে পুরো নদীটাকে রেঞ্জ দেখতে পেতো খুব ভালো লাগতো সেটা এখন আর হচ্ছে না নতুন ভাবে তৈরি হবে এখন তেমন ভাবে ঘোরাটা না না তেমন ভাবে ঘোরার কিছু নেই এখানে মোটামুটি ওই এই আছে আর গরু গরুমারের জঙ্গল সাফারি গুলো আছে নদীর গতিপথ তেমন গতিপথ সেরকম নেই বর্ষা সেরকম ভাবে এখনো হয়নি বর্ষার তখন দেখা যায় কোথা এসেছে না আমরা হাওড়া ছাত্ররাগাছি দেখি হাওড়া কালকের দিনটা আজই সেভেন পয়েন্ট করব পরশু দিন আমরা জয়েন্টী বেরিয়ে এখানে এসে ভালো লাগলো খুবই ভালো লেগেছে তা ব্রিজের ওদিকটা গেলাম ভাঙা দেখলাম তৈরি হচ্ছে ব্রিজটা নতুন করে আর এখানে লোক মোটামুটি ভালোই এসছে দেখছি ভালো লাগছে সেটা তো এখন বন্ধ রয়েছে সেটা তো বন্ধ এখন এখন তোমাদের এদিকে কি ব্যবসা চলছে এদিকে ব্রিজে যে ব্যবসাটা হয়তো এখানেই সেরকম ব্যবসাটা হয় না কারণ ওখানে রানিং লোক যাওয়া আসা করতো জঙ্গলটা পার হতো জঙ্গলে ঘুরত এখন তো সেরকম এদিকে ওরকম নামার মতো জায়গা নেই ভালো টুরিস্ট কম আসছে কম টুরিস্ট ব্যবসায়ের ক্ষেত্রে মন্দা ব্যবসা মানে খুবই ডাউন চলছে মানে এখন তো আর কয়েকদিন পরে বর্ষা হ্যাঁ এই যে পনেরো তারিখ থেকে তো জঙ্গলটা বন্ধ হয়ে আবার খুলবে সেপ্টেম্বরে পনেরো তারিখ যেখানে সিজন তাহলে আপনারা কোন ব্যবসা ব্যবসা এরপরে কি করবে এরপরে তো লোক প্রায় থাকবে কি করবে এই যে টুকটাক মিস্ত্রি কাজ করি এগুলোই করতে লাগবে তখন তার ব্যবসা চলবে না মানে ওই ব্রিজ বন্ধ থাকার জন্য কি ব্যবসা বন্ধ মানে হ্যাঁ ব্রিজটার জন্যই মানে লোক কম টুরিস্ট আসে না আসে আসে আর এখন দেখারও তেমন কিছু নেই তেমন কিছু তো নাই ওই আগে ব্রিজটাতেই আসতো তো ব্রিজটাই তো এখন নাই ওই কিসের জন্য লোকের আসবে এরকম বেশি আসে না তোর নাম মোহাম্মদ সাহিক